হ্যালো, কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
কি ব্যাপার, কেকের মধ্যে ক্যান্ডেল জ্বালিয়ে বসে আছেন?
আসলে আজকে আমার জন্মদিন।
আজকে আপনার জন্মদিন? ওয়াও, শুভ জন্মদিন। তো আপনি কি একা নাকি কেউ আসবে?
একাই, কেউ আসবে না।
কে বলেছে আপনি একা? এখানে আরো অনেকেই আছে। এক্সকিউজ মি, হ্যালো ভাই একটু আসবেন? এক্সকিউজ মি ভাই একটু আসবেন?
रोक दूं मैं अब तेरे सामने, पल दो पल जो रुके तू मेरे साथ में।
সবার মা বাবা কি সারা জীবন বেঁচে থাকে? সবাই চলে যাব, একদিন সবাই মরে যাব। চলে যাওয়া মানুষগুলো নিয়ে আপনি কিছু সময় আপসেট থাকতে পারেন, হ্যাঁ তাদের জন্য দোয়া করতে পারেন, কিন্তু জীবনকে থামিয়ে রাখলে চলবে না। সবার সাথে কথা বলতে হবে, হাসতে হবে। এই যে চলে আসছে, রাখেন।